মায়াবিনী রাতে রিবুক দেখা পালু তোমার ছবি ধরা দিলা গোপনে হিয়ার কোন তুমি যে মন শুকান মনত চে চেচাটোপা নামি অহা রদরে নয় দেহ প্রতি পুরা ধুমহার সতে বহু যুগরে নাচ এন্ধার সচামর বহু দিনরে আপন নিজান গান মেসব ভাব তোমার বুকু প্রতি তার প্রভাতি ফুলে কবু এই মোর কথা প্রতি মেঘালী নিশাজনে কবু তোমাকে মোর ব্যথা ধুমুহার সতে মর বহু নাচ আন্ধার সচাম বহু দিনরে আপন নিজান গান ম শেষ হব ভাব তোমার বুকুত মায়াবিনী রাতির বুকুত দেখা পালু তোমার ছবি ধরা দিলা গোপনে আহি কোন তুমি যে মৎ শুকান মন নিয়রের যে চটুপা নামি আহা রদরে নয় মোর দেহ প্রতি ধুমুহার সত্তে মহু যুগরে নাচ এন্ধার সচাম বহুদিনরে আপন নিজান গান সে সেসব बुकु